Hello students, সবাই কেমন আছো? আশা করি ভালো চলছে তোমাদের পড়াশোনা, সবাই ভালো আছো, সুস্থভাবে পড়াশোনা করছো। আবারও চলে এসেছি আজকে ইন্ডিয়ান কন্ট্রাক্টের সেকেন্ড ক্লাস নিয়ে। আমরা আজকে কন্টিনিউ করব আমাদের সেকেন্ড ক্লাস। আমাদের ফার্স্ট ক্লাসে আমরা কভার করেছিলাম কিছু ডেফিনেশনস, মানে আমাদের বেসিক ডেফিনেশনস, যে কন্ট্রাক্ট কাকে বলে এবং Agreement কাকে বলে। আবারও সাথে রাখবে বেয়ার অ্যাক্ট, ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্টের বেয়ার অ্যাক্ট, যেটা থেকেই আমি প্রত্যেকদিন পড়াবো। আগের ক্লাসেই বলেছিলাম, যারা দেখোনি আগের ক্লাসটা তারা ঝটপট এই ক্লাসটা দেখে আসো, কারণ আজকে কিন্তু নতুন কিছু না, আগে গতকালেরই মানে গত দিনেরই আজকে হবে একটা কন্টিনিউয়েশন পার্ট। তো আজকে যেটা শুরু করব সেটা হচ্ছে নেক্সট টার্ম Promise দিয়ে। এই Promise কথাটা আমরা কিন্তু অলরেডি Agreement এর মধ্যে পেয়ে গেছি, Agreement এর মধ্যে কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে আগে জেনে আসো Agreement টা কি। আমি Agreement টা সুন্দরভাবে ডিসকাস করে দিয়েছি, তারপরেই এসো এই ভিডিওটাতে, তাহলে Promise টা বুঝতে তোমার একটু ইজি হবে। চলো আমি বেয়ার অ্যাক্ট থেকে রিড আউট করছি, দেখো সঙ্গে বেয়ার অ্যাক্ট রাখো, বেয়ার অ্যাক্টটা খুলে বসো। দেখো section 2B clause B, section 2 clause B তে আছে আমাদের promise. When the person to whom the proposal is made signifies his assent thereto, the proposal is to said to be accepted. A proposal when accepted becomes promise. কঠিন লাগলো? একদমই না। এবার দেখো মজার বিষয়টা দেখো, তাহলে Promise হতে গেলে কি হবে? প্রথমে বলছে একটা পার্সন থাকতে হবে, ধরো এ পার্সন। এ পার্সন কি করছে? একটা Promise করছে যে আমার ফোনটা তোমায় আমি বিক্রি করব। এখানে চটপট আমরা একটা ফোন এঁকে নিই। আচ্ছা আচ্ছা, এখানে আমার ফোনের ড্রয়িংটা কেমন হলো সেটা নিয়ে কেউ জাজ করবে না, জোকস অ্যাপার্ট। আচ্ছা, এ Promise করলো বি কে ফোনটা সেল করবে, ঠিক আছে। দেখো এখানে একটা কথা বলছে যে when a person, যখন একটা পার্সন, মানে এখানে আমার এ হচ্ছে মিস্টার এ, আর সেল করছে কাকে? Mister B K. When a person to whom the proposal is made signifies his assent thereto। এবার প্রপোজালটা, এই যে একটা প্রপোজাল তৈরি হলো, হ্যাঁ, প্রপোজাল ব্যাপারটা যে তৈরি হলো, আচ্ছা প্রপোজাল আর অফার, হ্যাঁ এই দুটো টার্ম আমি একটু ছোট্ট করে বলে রাখি। প্রপোজাল অ্যান্ড অফার এই দুটো টার্ম কিন্তু সিমিলার, হ্যাঁ এটা অর দিলেই ভালো হয়। তবে প্রপোজাল টার্মটা আমাদের ইন্ডিয়ান ল এর ক্ষেত্রে চলে, অফার টার্মটা আমাদের ইংলিশ ল এর ক্ষেত্রে চলে, কিন্তু দুটো সেম। কারণ আমি যখনই তোমাকে বারবার প্রপোজাল ওয়ার্ডটা বলবো, হয়তো তোমার মনে হবে ম্যাম এটা তো কাইন্ড অফ অফার, আপনি বারবার কেন অফার কথাটা না বলে প্রপোজাল কথাটা বলছেন? কারণ প্রপোজাল ওয়ার্ডটাই আমাদের ইন্ডিয়ান লতে অ্যাপ্লিকেবল, অফার ওয়ার্ডটা নয়। তবে আমরা বেশ কিছু কেস পড়বো, হয়তো সেখানে অফার ওয়ার্ডটা থাকতে পারে। সো don't get confused কি আমাদের কিন্তু প্রপোজাল ওয়ার্ডটা ধরে চলতে হবে, বাট দুটোই কিন্তু একই মানে, সিনোনিম টাইপ, ঠিক আছে? চলো, প্রপোজাল ওয়ার্ডটা, প্রপোজালটা তাহলে কে করছে? এ একটা অফার করছে বি কে, চলো আমি আমার জিনিসটা তোমাকে সেল করব। এবার কি মাথায় রেখে অফারটা করছে? যেন বি সেটা অ্যাকসেপ্ট করে, বি যেন সেটা অ্যাকসেপ্ট করে। কি অ্যাকসেপ্ট করবে? ভালো করে বুঝবে কি অ্যাকসেপ্ট করবে। ওর প্রপোজালটা, আমি তোমাকে বিক্রি করছি, তুমি বললে হ্যাঁ আমি কিনবো, এই যে তোমাকে যে প্রপোজালটা আমি দিলাম সেটাই তুমি অ্যাকসেপ্ট করলে। তাহলে এই যে এ বি কে দিল, কিভাবে দিল, কি মাথায় রেখে দিল? যে made signifies his assent thereto, যে একটা পজিটিভ ফিডব্যাক বা একটা অ্যাকসেপ্টেন্সের ফিডব্যাক সে কিন্তু আশা করতেই পারে বা ধরেই নেওয়া যেতে পারে যে এরকম একটা ফিডব্যাক আসবে। তাহলে এই প্রপোজালটা যেই অ্যাকসেপ্টেড হয়ে গেল, প্রপোজাল যেই অ্যাকসেপ্টেড হয়ে গেল, কি হয়ে গেল? প্রমিস। তার মানে দেখো একটা ছোট্ট ফর্মুলা আমরা এর মধ্যে থেকে ডিরাইভ করে নিলাম, proposal plus accepted or acceptance is equals to what? Promise. ঠিক আছে, তাহলে আমাদের এখানে কিন্তু প্রমিসটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দুটো ছোট্ট ছোট্ট টার্ম পড়ে নিই, একটা হচ্ছে প্রমিসার আর একটা হচ্ছে প্রমিসি। ঠিক আছে, এই প্রমিসারটাকে যে প্রপোজালটা তৈরি করছে, মেকার। চলো আমরা নেক্সট স্লাইডে বুঝি, এখানটা অনেক অপরিষ্কার হয়ে গেছে। আচ্ছা, promiser and promisee. আমি ওই আর একবার ওই ডায়াগ্রামটা আঁকছি যেটা আমি একটু আগে এঁকেছিলাম। ফোন, ঠিক আছে, সেল করছে মিস্টার এ, মিস্টার বি। তাহলে প্রমিসারটাকে যে মেকার, মেকার কি মেকার? প্রমিস মেকার, যে প্রমিস করছে। আর প্রমিসিটাকে to whom the promise is made, এখানে কে? বি, যাকে প্রমিসটা করা হচ্ছে, মানে মিস্টার এ এখানে প্রমিসটা করছে মিস্টার বি কে। কেন? যে বি যাতে প্রমিসটা অ্যাকসেপ্ট করতে পারে। তাহলে প্রমিসটা তৈরি হচ্ছে কোথা থেকে, বা প্রপোজালটা তৈরি হচ্ছে কোথা থেকে? মিস্টার এ থেকে। তাহলে মিস্টার এ এখানে মেকার, মানে এখানে প্রমিসার, আর মিস্টার বি হচ্ছে to whom the proposal is made. তাহলে এখানে বি হচ্ছে সেই প্রমিসি, সেই ব্যক্তিটি। ঠিক আছে, তাহলে এটা কোথায় আছে? এটা কিন্তু এই ডেফিনেশনটা কিন্তু আমাদের আছে সেকশন 2C তে, প্রমিসার এন্ড প্রমিসি ডেফিনেশন আছে। ওকে, আচ্ছা, আর একটা ছোট্ট পয়েন্ট বলে রাখি, আমরা পরে পড়বো, পরের ক্লাসে আমরা টাইপস অফ এগ্রিমেন্টের মধ্যে পড়বো, বাট যখন ডেফিনেশন পড়াচ্ছি সেখানে পড়িয়ে রাখি, ভয়েড এগ্রিমেন্ট বলে একটা কথা আছে। এই এগ্রিমেন্ট আমি জাস্ট বলে রাখছি। ভয়েড এগ্রিমেন্ট মানে কি? যে এগ্রিমেন্ট গুলো ল দ্বারা সিদ্ধ নয় সেগুলোকে আমরা ভয়েড বলবো। সেই রকমের এগ্রিমেন্ট গুলোকেই কিন্তু আমরা ভয়েড বলবো, যেগুলো not enforceable by law, ঠিক আছে, সেগুলোই হয়ে যায় ভয়েড, মানে not enforceable by law, সেগুলো আমাদের ভয়েড এগ্রিমেন্ট। এগুলো আমরা টাইপস অফ এর মধ্যে পড়বো, টাইপ অফ কন্ট্রাক্টের মধ্যে, সেখানে আরো বুঝতে ডিটেলে সুবিধা হবে। ভয়েড বুঝলেই শুধু হবে না, সেখানে আরো কিছু টার্মিনোলজিস আছে, সেখানে ভ্যালিড বুঝতে হবে, ভয়েড বুঝতে হবে, সবকিছু আছে। তো আজকে এই অবধিই থাকলো আমাদের ডেফিনেশনের ওভারভিউ ক্লাস শেষ হয়ে গেল। আমরা এরপরে আরো ডেপথে যাব আস্তে আস্তে কন্ট্রাক্টের, তাই তোমরাও সাথে সাথে কিন্তু পড়তে থাকো, সেলফ স্টাডি করতে থাকো, এই ক্লাসগুলো অ্যাটেন্ড করতে থাকো, তোমাদের কিন্তু প্রিপারেশন একদম বুস্ট আপ হবে, I promise you. তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, পরের ক্লাসে।